ডিসেম্বরে সয়াবিন তেলের দাম লিটারে আট টাকা বাড়িয়েও খুশি নন উৎপাদকরা। আবারও দর সমন্বয় করতে চান তারা। সেজন্য নতুন প্রস্তাব গিয়েছে ট্যারিফ কমিশনে। তবে সিদ্ধান্ত আসার আগেই বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ কমে গেছে। সীমিত করা হয়েছে মিলগেটের কার্যক্রম। খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, একাধিক কোম্পানি সয়াবিন তেলের সাথে পোলাওয়ের চাল কিনতে বাধ্য করছে।
বাণিজ্যের সব যুক্তি যেন বাংলাদেশে এসে হার মানে। যেমন ধরুন ভোজ্য তেল। গেল অক্টোবর আর নভেম্বরে বিশ্ববাজারে অপরিশোধিত সয়াবিন তেলের দাম দুই দফা বাড়ে। বুকিং রেট দাঁড়ায় এগারোশো পঁয়তাল্লিশ ডলারে। ডিসেম্বরে সেই দাম আবারও কমে এক হাজার চৌষট্টি ডলার হয়। দুই দফা শুল্ক কমায় সরকারও, তারপরও ডিসেম্বরে দেশে সয়াবিন তেলের দাম না কমে উল্টো বেড়েছে। এরপর কিছুদিন সরবরাহ স্বাভাবিক ছিল, ইদানিং তা আবার কমেছে। রাজধানীর টাউন হল বাজারে বোতলজাত সয়াবিন তেলের চিরচেনা কার্টনের স্তূপ নেই, বরং রাইস ব্র্যান্ড আর সানফ্লাওয়ার তেলের দাপট। ডিলারের থেকে পণ্য আসছে যেন অঙ্কের হিসাব কষে। যেমন এক কোম্পানির পাঁচ লিটারের বোতল বেশি মিললে আরেক প্রতিষ্ঠান দিচ্ছে শুধুই এক দুই লিটারের প্যাকেজ। সেসব আনতেও বাধ্যতামূলক কিনতে হবে পোলাও চাল।
আমরা কাস্টমারের কাছে এখন বর্তমানে তেল দিতে গেলে পোলার চালের কথা বললে তারা পোলার চাল নেবে না, তবে তেল তারা নিবে। তখন আমরা তো আর এইভাবে দিতে পারতেছি না কাস্টমারকে।
সয়াবিনের বিকল্প কিছু কিছু কাস্টমার সরিষা নিচ্ছে, আবার যাদের একটু ইনকাম ভালো, আর্থিক অবস্থা ভালো, তারা সানফ্লাওয়ারও নিচ্ছে। আবার যারা একটু নিয়ম তারা তো আর এই প্যাকেজ তো বটেই না, এক লিটার সয়াবিন একশো পঁচাত্তর, এটা কিনতে অনেকজন হিমশিম খায়। সেক্ষেত্রে তারা কেউ কেউ কিছু খোলা তেল ব্যবহার করে।
রোজার আগেই দাম বেড়ে যাচ্ছে, আর পাওয়া যাচ্ছে না, সংকট দেখা যাচ্ছে, বুঝছেন? রোজার আগে, রোজার ভিতরে আমরা আমরা ই খাই তো, বাজা পোড়া বেশি খাই।
পাইকারি ভোজ্য তেল বেচাকেনায় সবসময় সরগরম থাকে পুরান ঢাকার মৌলভীবাজার। এত মানুষের জটলা শুধু সয়াবিন তেলের ডেলিভারি অর্ডার বা ডিও কিনতে। সেই স্লিপ মিল গেটে দেখালেই মিলে তেলের চালান। ইদানিং সেই যোগান কমেছে।
কোনো মিলই সঠিকভাবে মাল দিচ্ছে না, আর মাল দিচ্ছে না বলেই আমাদের বাজারের এই অবস্থা, আমাদের কোনো বেচা কেনা নাই।
সিটি মিল আপনার পর্যাপ্ত পরিমাণ সাপ্লাই না দেওয়ার কারণে মেঘনা মিলের উপরও একটু প্রেশার পড়ছে, যার ফলে আপনার কিছুটা যানজট আছে।
ভোজ্য তেলের সরবরাহ কমিয়ে দাম বাড়ানোর অভিযোগ মিল মালিকদের বিরুদ্ধে দীর্ঘদিনের। একই চাপে পড়ে অন্তর্বর্তী সরকার। গত নয় ডিসেম্বর মিল মালিকদের সাথে বৈঠকের পর সয়াবিন তেলের দর লিটারে আট টাকা বাড়াতে সম্মত হয় সব পক্ষ। তারপরও বাজারে যোগান স্বাভাবিক না হওয়া নতুন খবর দিচ্ছে। গত ছয় জানুয়ারি ভোজ্য তেলের দাম বাড়াতে ট্যারিফ কমিশনে নতুন প্রস্তাব পাঠিয়েছে মিল মালিকদের সংগঠন।
ডলারের যে রেট তাতে কনভার্ট করে আমাদের পোষাচ্ছে না, তাদের দাবি যারা বাড়ালে সুবিধা হয়। তো এই বিবেচনাটা ট্যারিফ কমিশন ইন্টারন্যাশনাল বাজার যাচাই বাছাই করে বাণিজ্য মন্ত্রণালয় এবং মিল মালিক অ্যাসোসিয়েশন বসে এটাকে তারা দাবি করলে তো হবে না, তারা যাচাই বাছাই করে এটা একটা রেট ফিক্সড আপ করবে।
ডিউটি সরকার কমাইছে, কমানোর পরে কেজিতে দশ বারো টাকা কমার কথা, কিন্তু কমে নাই।
কিন্তু বাড়াইলে আবার দশ বারো টাকা বা আরও বাড়বে। বাড়লে বলে লাভ তো ওরাই হচ্ছে, আমাদের তো সাধারণ ভোক্তারা কোনো লাভবান হচ্ছে না।
এ বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি উৎপাদক কোম্পানি বা তাদের প্রতিনিধিরা। তবে জানিয়েছে সাত দিনের মধ্যে সরবরাহ স্বাভাবিক হবে। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।